আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও ভীষণ স্পেশাল ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম। যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আজকে ধামাকা হবে, কারণ ভিশন অফিসিয়াল শোরুম থেকে আজকে কিন্তু অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে, যেখানে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চে একটা ফ্রিজ কিনলে যে প্রাইস লাগবে তার থেকে আপনি আমাদের কাছ থেকে নিতে হলে প্রায় আট দশ হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাবেন, এমন প্রাইসে আপনাদেরকে ফ্রিজ দেখাবো।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হুম হুম আচ্ছা, ও
ফার্স্টে আমরা দেখাবো আজকে মিডল ফ্যামিলি, যারা আপনার ছোট ব্যাচেলার ফ্যামিলির জন্য।
হুম
এটা হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ লিটার, এই যে এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার জিডি একটা ফ্রিজ। এটা আপনার সিক্সটি ফোরটি, এই যে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা। হুম
আর আমাদের সবগুলো ফ্রিজে হচ্ছে আপনার hundred percent copper condenser, fluid break plastic, আপনার আর সিক্স হান্ড্রেড গ্যাস।
আচ্ছা
আর এগুলো হচ্ছে ফাইভ স্টার এনার্জি রেটিং আছে।
আচ্ছা।
আপনি এই যে দেখেন, এটা হচ্ছে নেট ভলিউম একশো বিয়াল্লিশ, গ্রস ভলিউম একশো আটচল্লিশ, পুরো ফ্রিজটা একশো আটচল্লিশ আছে।
হুম
এখানে আপনি বৈদ্যুতিক যে ওয়াট, বিদ্যুৎ যে খরচের ওয়াটটা ওইটাও দেওয়া আছে। আপনি যেখানে এই এটা ওয়াট হচ্ছে দেখেন পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট, যেখানে আপনি একটা একশো ওয়াটের বাল্ব ইউজ করলে যে বিল এসে তার থেকে আরো কম আসবে।
আচ্ছা হুম আচ্ছা
তো এই একশো বিয়াল্লিশ লিটার জিডি ফ্রিজটা, এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা, চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকায়।
আপনি ঢাকার ভিতরে বাইরে যেখানে নিতে চান আপনি ডেলিভারি করে দিবেন, আমরা পৌঁছায় দেব।
আচ্ছা, ওকে, ঢাকার বাইরে কিন্তু আপনার দেওয়ার সুবিধা আছে
হ্যাঁ, তো যারা আর টু মিডলে, মানে সাইজে ছোট কিন্তু ভিতরে জায়গা বেশি, যেমন ফিফটি ফিফটি একটা ফ্রিজ, হ্যাঁ এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ফ্রিজ।
একটু। আচ্ছা, এটা সাইজে ছোট আর মানে ভিতরে একটু বড় হবে।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার জিডি একটা ফ্রিজ, একশো পঞ্চাশ লিটার জিডি একটা ফ্রিজ, ফিফটি ফিফটি ফ্রিজ দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা,
এই যে এটা উপরে ডিপ নিচে নর্মাল, পুরোটাই সমান।
হুম হুম
এটা হচ্ছে আপনার fluid break plastic one, hundred percent copper condenser, সবগুলো ফ্রিজে আমাদের আর সিক্স হান্ড্রেড গ্যাস হবে।
আচ্ছা,
আর আর সিক্স দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি আমাদের ফ্রিজগুলো, হ্যাঁ দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আপনার বাসায় হোম সার্ভিস।
দশ বছরের, ওকে। আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা।
হুম
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার ছয়শো আশি টাকা, পঁচিশ হাজার ছয়শো আশি টাকা।
মাত্র পঁচিশ হাজার ছয়শো আশি টাকায়।
আর আমাদের একই ফ্রিজের মধ্যে অনেক কালার আছে, একই লিটারের মধ্যে অনেক কালার হয়, যেমন এই হ্যাঁ কালার অনেক গোডাউন ইউজ করেন কালেকশন আছে, যারা নিতেছেন চাইলে নিয়ে আছে।
আচ্ছা, মানে কালার ডিজাইন অন্যরকম পাবে। আচ্ছা আচ্ছা, হুম
তো যারা আর একটু বড় খুঁজতেছেন, এটা হচ্ছে দুইশো বাইশ লিটার জিডি একটা ফ্রিজ, মানে সবগুলো আমাদের গ্লাস ডোর টেম্পার গ্লাস, এগুলো সবগুলাই গ্লাস ডোর ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি দিলে ভাঙবে না তো ভাই?
আর এগুলোর মধ্যে আবার মিরর হয় না ভাই, এগুলো হচ্ছে এটা আমাদের আবার মিরর হয়।
আচ্ছা
এটা হচ্ছে জিডি সেম, এটা আমাদের মিরর যেটা আপনার চেহারা দেখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে জিডি যেটা ফুলের প্রিন্ট, এটা দুইশো বাইশ লিটার জিডি একটা ফ্রিজ, এটা দেখতে পাচ্ছেন দুইশো বাইশ লিটার জিডি একটা ফ্রিজ।
হুম
এখানে আপনার নেট ভলিউম দুইশো বাইশ, গ্রস ভলিউম দুইশো উনত্রিশ লিটার।
হুম আচ্ছা,
আর এখানে আপনি বৈদ্যুতিক ওয়াট দেওয়া আছে পঁচাশি থেকে নব্বই ওয়াট। এটা আপনি ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
হুম
দেখেন এখানে থাক দেওয়া আছে, ডিমের দেওয়া আছে, হ্যাঁ অনেক স্পেস।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস, অনেক স্পেস। আচ্ছা
তো এই ফ্রিজটা আমাদের জিডি, এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা।
আচ্ছা
ভিশনের যে ওয়েবসাইট আছে ওইখানে দেখলে বুঝবেন, ওইটা হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা।
হুম আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার আটশো আশি টাকা।
আচ্ছা, মানে মার্কেট থেকে আপনাদের কাছে কম পাবে।
কম পাবে, অবশ্যই কম পাবে, একবার রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন।
আচ্ছা
যেখানে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ থেকে কিনাচ্ছে, আমাদেরকে কিনতে হলে প্রায় আট দশ হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাইতেছেন।
হুম ওকে
তো যারা আর একটু মিডলে খুঁজতেছেন, এটা হচ্ছে দুইশো লিটার। আর আমাদের অনেক হয়, যেমন একশো বিয়াল্লিশ লিটার থেকে অনেক লিটার হয়, আপনি অনেক লিটার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা। হুম
সেগুলো গোডাউনে আছে, জানিয়ে নিন। এগুলো আমরা স্টকে যেগুলো ডিসপ্লে করছি ওগুলো দেখাইতেছি। তো এটা হচ্ছে দুইশো লিটার জিডি একটা পিস, এটা হচ্ছে দুইশো নেট ভলিউম দুইশো, গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের, এটা আমাদের মিররও আছে, মিররও নিতে পারবেন যারা নিতে চান।
হুম
ওইটা হচ্ছে এক হাজার টাকা বেশি আর কি, জিডিগুলো এক হাজার টাকা কম। এটা আপনার fruit break plastic, hundred percent copper condenser আর সিক্স হান্ড্রেড গ্যাস, আর দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন।
হুম আচ্ছা
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে চল্লিশ হাজার একশো টাকা।
হুম
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
মাত্র বত্রিশ হাজার একশো টাকা। ওকে।
যারা আর একটু বড় খুঁজতেছেন, এই এই কালারটা কিন্তু নতুন আসছে, কাপডেট কালার দেখেন।
হুম হুম মানে কালারটা আনকমন।
এটা হচ্ছে দুইশো সতেরো লিটার জিডি একটা ফ্রিজ।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনার জিডি মিরর দুইটাই হয়, নিতে পারবেন, আমাদের আছে। এটা দুইশো সতেরো লিটার জিডি একটা fridge, five star energy rating আছে, hundred percent copper condenser, fruit break plastic, আপনি আর সিক্স হান্ড্রেড গ্যাস।
হুম
আর এই যে দেখেন এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যা আপনি এই নাম্বারে ফোন দিলে টেকনিশিয়ান আপনার বাসায় যা হোম সার্ভিস দেবে।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা। পিছনে যে ওয়েবসাইট আছে ওইখানে আপনি ঢুকলেও বুঝবেন যে চল্লিশ হাজার নয়শো টাকা। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, হ্যাঁ।
বত্রিশ হাজার সাতশো বিশ টাকা।
তো তারপর যারা আর টু লিটারে বড়, মানে হাইটে কম, সিক্সটি ফোরটি, এটা কিন্তু নর্মালটা বড়, অনেকে নর্মাল পছন্দ, বড় খুঁজে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে সিক্সটি ফোরটি একটা ফ্রিজ, দুইশো আশি লিটার, দুইশো আশি লিটার জিডি একটা ফ্রিজ।
ও ভাই বিশ আসলে ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ, এটা দেখেন উপরে নর উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা দেখেন ভিতরে অনেক। আচ্ছা, নিচে নরমাল।
এখানে যে ডিমের থাক দেওয়া আছে, আপনার লক সিস্টেম আছে, যেটা আপনি বাইরে গেলে লক করে রেখে যেতে পারবেন।
হুম আচ্ছা
উপরে আপনার এগুলো স্টক দেওয়া আছে। আর এই ফ্রিজটাতে আবার এখানে একটা ডিজাইন, এই যে নতুন একটা আপডেট ডিজাইন করছে, এটা একটা ডিজাইন করে দিছে।
হুম
তো এই ফ্রিজটা আমাদের, এটা জিডি একটা ফ্রিজ, এটা আমাদের মিরর আছে, যারা মিরর নিতে চান ওইটা এক হাজার টাকা বেশি, এবারে যে আপনার প্রাইস কম করবে। তো জিডি এই ফ্রিজটা আমাদের সাতচল্লিশ হাজার সাতশো টাকা। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
মাত্র আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
যেখানে আপনার বাসা আশেপাশে বা কোথাও যোগাযোগ করলে হয়তো বুঝবেন যে ওরা সাতচল্লিশ হাজার সাতশো টাকা, তাও যদি আপনার five percent ten percent discount দেয় আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে।
হুম
আর আপনি আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন মাত্র আটত্রিশ হাজার একশো ষাট টাকা, আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
তো যারা ব্ল্যাকের মধ্যে খুঁজেন, অনেকে কিন্তু এই ব্ল্যাকটা পছন্দ করে, এটা কিন্তু দুইশো আশি লিটার জিডি একটা ফ্রিজ, এটা ব্ল্যাক ফ্রিজ, পুরাটাই ব্ল্যাক।
হুম হুম আচ্ছা হুম
এটা আপনার সেম সিক্সটি ফোরটি, নিচে নর্মাল উপরে ডিপ।
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা, আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
ওকে, আচ্ছা,
যারা আর একটু লম্বা, হাইট বেশি, সাইজ চিকন আর কি, ওইটা খুঁজতেছেন, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার জিডি একটা ফ্রিজ।
লং হাইট, আচ্ছা, হুম হুম
কালারটা দেখেন, এটা নতুন একটা আপডেট কালার আসছে।
হুম কালারটা খুবই সুন্দর,
তো হ্যাঁ, এই দেখেন এই কালারটা, হ্যাঁ ফাইভ স্টার এনার্জি রেটিং আছে।
অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার।
এটা দুইশো বাষট্টি লিটার জিডি একটা ফ্রিজ। এই যে বিদ্যুতের ওয়াট দেওয়া আছে আপনার কত ওয়াট, পঁচানব্বই থেকে একশো ওয়াট, যেখানে আপনার একশো ওয়াটের একটা বাল্ব ইউজ করলে যে বিল আসবে এর থেকেও কম আসবে এটাতে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ওটু, যেটা আপনার যত পরিমাণ যতটুকু পরিমাণ লোড নেওয়ার এতটুকু নিবে, আবার অফ হবে আবার অন হবে, যেটা আপনার অনেক বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, হুম
তো এই ফ্রিজটা হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা। আচ্ছা, হুম হুম
যারা ডয়ারের মধ্যে খুঁজতেছেন, ডয়ারের মধ্যে অনেকে পছন্দ করে, ওইটা আপনার এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটার জিডি একটা ফ্রিজ। এটার মধ্যে কিন্তু মিরর হয় ডয়ারের মধ্যে।
আচ্ছা,
আর ডয়ারের মধ্যে আমাদের একশো ষাট হয়, দুইশো ষোলো, দুইশো আটত্রিশ, এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটার।
কালারটা অনেক সুন্দর। হুম
নতুন দেখেন কালারটা আসছে, এটা ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার। যে নিচে আপনার ডয়ার আছে, এগুলো আবার ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, দেওয়া আছে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
এই যে মুকুল কি কিউটা না দুইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
নিচে না
এই ফ্রিজটা আমাদের উপরে নর্মাল, নিচে ডিপ।
কয় পার্সেন্ট দিছে ওরে?
আচ্ছা,
তো এই দুইশো বাউন্ন লিটার ফ্রিজটা এটা আমাদের খুচরা মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হুম হুম
আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
না ওই যে আপনার ইয়াতে
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা দিয়ে একটা ফ্রিজ নিতে পারবেন, যেটা দুইশো বাউন্ন লিটার জিডি একটা ফ্রিজ,
ভাসান থেকে একটা অর্ডার দিয়েছিল তো, ওই ওই লোকই আমাদের অর্ডার করছিল। পরে আমার নাইটদের
হুম
যেটা এটা আপনার খুচরা ব্রাঞ্চে কিনতে গেলে চুয়াল্লিশ হাজার চারশো, কিস্তিতে কিনলে আরো বেশি লাগবে।
বললাম, নাইদের আসতে আসতে মানে ও আসলো ইয়াতে নাকি
রাইট, সে আপনার মানে
সেই জায়গায় আপনি কিস্তিতে নেওয়ার থেকে যদি আপনি এক মাস ওয়েট করেও নেন, তাও
পোলাপানে একটা কথা বললে
হুম
আপনার কত টাকা ডিসকাউন্ট ছাড় পাইতেছেন আর কি, সাশ্রয়
এক ঘন্টা দেরি হয়ে যায়।
মানে আপনার বিশাল বড় একটা ফ্রিজ কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
হইতেছে। হ্যাঁ, হুম।
আচ্ছা
তো যারা
আচ্ছা, এরপরে
তো এরপর দেখবো যারা আর একটু বড় তিনশো পাঁচ, তিনশো পাঁচ কিন্তু অনেক বাইরে পছন্দ, এটা
দেন কত দেবেন দেখেন,
হুম হুম
আপনি সবাই পছন্দ, যেখানে এই নতুন ডিজাইন এটা, এইটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি একটা পিস, নর্মাল যতটুকু
আচ্ছা, ভাই
দেন
ডিপটাও ততটুকু। আপনি এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ।
বিশাল স্পেস।
আর এগুলোর মধ্যে আমাদের জিডি মির অনেক হয়।
হুম
আর এইটার মধ্যে আমাদের যে ডিসপ্লেতে দেখতেছেন এই কালার
তেত্রিশের উপরে ওঠা যাবে না।
হুম হুম
না বত্রিশ আঠাশ কি তেত্রিশ সর্বোচ্চ, তেত্রিশ বত্রিশ বন্ধ,
বাদে আমাদের গোডাউনে অনেক ইউজ পরিমাণ কালার কালার আছে,
আচ্ছা,
কম দিতে হবে।
যারা নিতে চান আপনি জানিয়ে নিয়েন, অনেক কালার আছে দিতে পারবো। তো এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার জিডি একটা fridge, hundred percent copper condenser, এই যে তিনশো পাঁচ litre net volume, gross volume হচ্ছে তিনশো চব্বিশ, পুরো ফ্রিজটা তিনশো চব্বিশ লিটার।
হুম আচ্ছা,
তো এটা আপনার ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার আর সিক্স হান্ড্রেড গ্যাস, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি।
হুম
আমাদের ফ্রিজগুলো সবগুলো দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি। তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে আপনার একান্ন হাজার তিনশো টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একচল্লিশ হাজার চল্লিশ টাকা, আপনার প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাইতেছেন একটা ফ্রিজ।
আচ্ছা, দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, তো যারা ডাবল ডোর ইনভার্টার টেকনোলজি, যারা ডাবল ডোরটা কিন্তু অনেকের পছন্দ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double door inverter technology, five star energy rating আছে।
ওকে, হুম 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 হুম
এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, পাঁচশো ছেষট্টি লিটার। তো এটা আপনার এই পাশটা হচ্ছে ডিপ, আবার এই পাশটা হচ্ছে নর্মাল। আবার এখানে আরেকটা সুবিধা হচ্ছে এখানে আপনার ওই ওয়াটার ডিসপেন্সার, যেটা আপনার ভিতরে পানি বা জুস থেকে বাহির থেকে ব্যবহার করতে পারবেন আর কি।
আচ্ছা।
তো এই পাঁচশো ছেষট্টি litre inverter technology non frost ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে নিরানব্বই হাজার চারশো টাকা।
হুম আচ্ছা
এটার অফার প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার চারশো।
আচ্ছা, মানে
আপনার যে খুচরা ব্রাঞ্চ বা অন্যান্য জায়গাতে কিনতে গেলে অষ্টআশি হাজার চারশো টাকা, আর আমাদের কাছ থেকে একবারে পাইকারি প্রাইসে নিতে পারবেন মাত্র একাশি হাজার তিনশো টাকা, আরো কম, একাশি হাজার তিনশো টাকা দিয়ে নিতে পারবেন পাঁচশো ছেষট্টি litre non frost inverter technology একটা ফ্রিজ।
আচ্ছা, মানে আরো কম। আচ্ছা আচ্ছা,
আবার এটা আমাদের দুইশো পঁচাশি হয়, তিনশো নয় হয়, ওগুলোও নিতে পারবেন আছে।
ওকে। তো দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ফ্রিজ নিতে চাচ্ছেন, এতক্ষণ কালেকশন দেখে পছন্দ হয়েছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার কিন্তু শো হচ্ছে।
আর আমাদের লোকেশনটা একবার ইজি, হাউস বিল একবারে মেইন রোডে। যারা অর্ডার করতেছেন ভিডিও করে দেখে অর্ডার করেন, আমরা পৌঁছায় দেবো, পাঠিয়ে দেবো, আপনি রিসিভ করে নেবেন, আপনি ডেলিভারি কস্টে নিতে পারবেন।
আচ্ছা, আর ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যদি না চেনেন তো ভাইয়াদের সাথে ফোনে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকেন, আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।